হ্যালো, গুড আফটারনুন বন্ধুরা, আওয়াজ শুনে তোমরা বুঝতে পারছো কতটা মুচমুচে হয়েছিল। তো বিকেলে চায়ের সাথে অসাধারণ বা শুধু মুখেও খেতে দারুণ লাগে আলুর এই রেসিপিটা। খুব সহজেই তোমরা বানিয়ে নাও বাড়িতে। আমি আজকে বানিয়েছিলাম, অসাধারণ খেতে হয়েছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করি চলো। প্রথমে আলুগুলোকে, দুটো আলু নিয়েছি আমি এরকম মিডিয়াম সাইজে নিয়ে আলুগুলোকে আমি ভালো মতো গ্রেট করে নিচ্ছি। দেখো আমি যেভাবে গ্রেট করে নিয়েছি এভাবে দুটো আলুকে গ্রেট করে নিয়েছি একইভাবে নিয়ে আলুটাকে ভালো মতো এই দেখো ঝাঁকার মধ্যেই করেছি, তাতে আমার সুবিধা হয়েছে। একেবারেই ধুয়ে নিয়েছি আলুটা। ধুয়ে এদিকে আমি একটা পাত্রে গরম জল বসিয়ে দিয়েছি গ্যাসে, আর এইদিকে আমি ভেতরের যে পুরটা ভরবো সেটা তৈরি করে নিই একটুখানি। তার জন্য মটরশুঁটি নিয়েছি আর 3টা আলমন্ড আর একটুখানি কিশমিশ নিয়ে এইভাবে ছোটো করে কেটে নিয়েছি, সব একেবারে মিহি করে কেটে নিচ্ছি। নিয়ে ভালো মতো মটরশুঁটির সাথে সব মিশিয়ে নিয়ে এ দেখো হাত দিয়ে একটুখানি মিশিয়ে নিয়েছি। নিয়ে এটাকে সাইড করে রেখেছি। এদিকে আমার জলটাও ফুটে গেছে। আলুগুলো আমি যে ধুয়ে রেখেছিলাম আলুগুলো আমি দিয়ে দিলাম। তার মধ্যে একটা ফুটন্ত যখনই আসবে, একবার ফুটে উঠবে, তখনই আমি ওই ঝাঁকার মধ্যে একটা উপরে কাপড় দিয়ে সুতির জলটা ছেঁকে নেব, যাতে এই আলুটার মধ্যে একটু জল না থাকে, জলটা ঠিকমতো বেরিয়ে যায়। হাত দিয়ে চেপে চেপে ভালো মতো জলটা বের করে নেব। একটুখানি ঠান্ডা হলে তোমরা করো, গরম লাগবে। আমি একটু ঠান্ডা হয়েই করেছিলাম। হাত দিয়ে চেপে চেপে জলটা বের করে তারপর একটা গামলার মধ্যে আলুটা ঢেলে নিয়েছি কাপড় থেকে নিয়ে তার মধ্যে সব পরিমাণ মতো নুন আর 3 থেকে 4 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালো মতো মেখে নিচ্ছি। আর সাথে একটু গোলমরিচ গুঁড়ো দিয়েছি একটু টেস্ট আনার জন্য আর একটু বেশি। নিয়ে যখন এই দেখো ভালো মতো মিশিয়ে নিয়ে আর কিচ্ছু লাগে না, বিশ্বাস করো অসাধারণ খেতে হয় এটা। এই রেসিপিটা একবার অবশ্যই বানিয়ে রেখো। শুধু আলু দিয়ে আর খুব সহজে বানানো, খুব একটা বেশি পরিশ্রমও নেই, খুব অল্প পরিশ্রমে খুব সুন্দর জিনিস খেতে চাইলে তোমরা এইভাবে অবশ্যই একবার বানিয়ে নিও। আর বাড়িতে কেউ লোকজন আসলেও তোমরা অবশ্যই দিতে পারো, সবাই খেয়ে কিন্তু অসাধারণই বলবে, বুঝতে পারবে না যে এটা বাড়িতে বানানো। এভাবে দেখো পুরটা ঢুকে উপর থেকে আরেকটু আলু দিয়ে এভাবে হাত দিয়ে চেপে চেপে নিলাম, নিয়ে সবগুলো আগে আমি ভালো তৈরি করে নিয়েছি। তো আরেকবার আমি বলে রাখি, আমার রান্নাগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার অবশ্যই আমার চ্যানেলকে, ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুকের পেজ থেকে যদি তোমরা দেখে থাকো তাহলে অবশ্যই ফলো করে দিও পেজটাকে, আর লাইক কমেন্ট শেয়ার করো। তো এইভাবে দেখো প্রত্যেকটা আমি বানিয়ে নিয়েছি।
প্রথমে আমি সবগুলো একসাথে বানিয়ে নিয়ে তারপরে কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়েছি। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন আমি এগুলো এক এক করে ছেড়ে দেবো। বেশি গরম করতে হবে না, হালকা গরম হয়ে আসলে এক এক করে ছেড়ে দেবো। আঁচটাকে মিডিয়ামে রেখে দিয়েছি আমি। এক পাশটা ভালো মতো ভাজা হলে অপর পাশটা উল্টে নিয়েছি। এইভাবে প্রত্যেকটাই আমি একইভাবে ভেজে নিয়েছি। আমি বলবো তোমাদেরকে অবশ্যই একবার বানিয়ে দেখো, আর বানিয়ে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। হ্যাঁ, তো কেমন লাগলো তোমাদের আজকে অবশ্যই জানিও, আর কী নাম দেওয়া যায় তোমরাই ঠিক করে দাও। টাটা।